গোচর করছেন গ্রহের সেনাপতি মঙ্গল আর রাহুর মিলনে তৈরি হচ্ছে অঙ্গারক যোগ। ৬ রাশির জীবনে উপচে পড়বে সুখ। মঙ্গল রাহুর মিলনে অঙ্গার যোগ তৈরি হচ্ছে। বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ওপর আশীর্বাদ বয়ে আনছেন মঙ্গল।
তাকেও ঘুমোনো যাবে না, দিলেও ঘুমোনো যাবে না।
শনি গ্রহ মঙ্গল গ্রহ সাহসিকতার গ্রহ হিসেবে গণ্য করা হয়। এদিকে মঙ্গল আবার মেষ বৃশ্চিক রাশির অধিপতিও বটে। গত মঙ্গলবার অর্থাৎ 23শে এপ্রিল 2024 তারিখে কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করছেন মঙ্গল। এদিকে ইতিমধ্যেই মীন রাশিতে উপস্থিত রয়েছেন রাহু। ফলে সেখানে মঙ্গল এবং রাহুর মিলনে অঙ্গার যোগ তৈরি হচ্ছে। আর এই যোগের কারণেই বেশ কয়েকটি রাশির মানুষ আকস্মিকভাবেই ধন লাভ করবেন। বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপরে আশীর্বাদ বয়ে আনবেন মঙ্গল। ভোপালের বাসিন্দা পণ্ডিত যোগেশ বিশেষজ্ঞ একথা জানিয়েছেন। মেষ রাশিতে শক্তি বৃদ্ধি পাবে এই যোগে। তারা নিজেদের কর্মক্ষেত্রে পূর্ণ পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে কাজ করবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা হবে এবং সেই সমস্ত দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। এই সময় জ্বর, মাথা ব্যথার মতো কিছু সমস্যা আপনার হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের ইচ্ছা পূরণ হবে। মঙ্গল গ্রহের এই গোচরের ফলে আধ্যাত্মিক ক্ষেত্রে তাদের বিশ্বাস বৃদ্ধি পাবে, এমনকি অর্থাগমও ঘটবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সম্পদ বৃদ্ধি পাবে, সন্তানদের কাছ থেকে সুখ প্রাপ্তি হবে, কর্মজীবনে সাফল্য লাভ করবে। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসায় উন্নতি করবে এবং তাদের বাবারাও উন্নতির মুখ দেখবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় খুবই শুভ। তাদের গণিতের প্রতি আগ্রহ বাড়বে, ধর্মীয় কাজে আগ্রহী বাড়বে। বিবাহিতদের এই সময়ে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, তবে সব মিলিয়ে সময়টা তাদের জন্য অনুকূল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের এই গোচরের ফলে তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে জ্ঞানের সুফল পাবেন। এই রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের উন্নতির পথে এগোবে, আর্থিক লাভের পূর্ণ সহায়তা পাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের গোচরের কারণে বেশ বেশ লাভবান হবেন আর্থিক দিক থেকে। দাদার প্রতি ভালোবাসা অটুট থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও সুসম্পর্ক বজায় থাকবে, সঞ্চিত অর্থ বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন।